Happy new year. 2025 সাল 24কে বিদায় জানিয়ে শুরু করলাম আজকে নতুন বছরের নতুন এবং প্রথম দিন লং ভিডিও আপলোড করার জন্য ভয়েস করতেছি।
অনেকে বলে শুধু কাতল মাছ খান, রুই মাছ খান, আর কোনো মাছ খান না, তেলাপিয়া মাছ খান। তো আসলে আমাদের বাসায় পছন্দ করে এই জাতীয় মাছগুলা, উল্টাপাল্টা মাছ খাই না, কারণ চট্টগ্রামের সাগরের মাছ আছে খাই, একেবারে যে খাই না তা না, তবে বেশি মাছ খাই না, এই কয়েকটা বাসা মাছ আমরা খাই প্রতিনিয়ত।
তো সবাই আশা করি লং ভিডিওটা রাখবেন প্রতিদিন একটা 3 মিনিট প্লাস। তো আসেন আমরা সবাই নতুন করে শুরু করি নতুন বছরের নতুন প্রথম দিন থেকে। আমরা যে সবাই কোনো হিংসা বা দ্বিধা না করে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চাই সবাই একসাথে প্ল্যাটফর্মে কাজ করি, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই সবাইকে ভালোবেসে সবার সাথে এবং সবার পরিবারে যুক্ত থাকবো, সবার ভিডিওগুলো দেখবো, মিলেমিশে কাজ করব। আমি হয়তো বা যেটা বুঝি না আপনি সেটা বুঝেন। আজকে যদি <clears throat> যে ফেসবুক মেটা কোম্পানি যদি আমাদেরকে এরকম একটা সুযোগ করে না দিতেন, আমরা এক একজন এক এক রাষ্ট্রের, এক এক ডিস্ট্রিক্টের, এক এক জেলায়, এক এক গ্রামের, কে কাকে চিনতাম। আজকে এই যে অনলাইনে কাজ করার কারণে আমরা সবাই লাইভ করি, লাইভে কলে এসে কথা বলি, হাসি মস্কারি ঠাট্টা সব কিছু করি, সব মিলেই আর কি আমরা একটা আনন্দঘন পরিবেশে থাকি। তো আমরা এই বছরটা যেন আমাদের পিছনের সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করতে পারি সবাই মিলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব একসাথে। আমরা সবাইকে ভালোবেসে ভাই বোন বা যে যে সম্পর্কে থাকি না কেন, আমরা দিন শেষে সবাই মানুষ। আমরা সবাই এখানে একটা ভালো একটা উদ্দেশ্যে আসছি, সৎ উদ্দেশ্যে কেউ আসেনি, অসৎ উদ্দেশ্যে কেউ আসেনি, সৎ উদ্দেশ্যে আসছি, সরি। তো আমরা সেভাবে কাজ করতে চাই। আমরা সবার লাইভে থাকবো, সবার ভিডিও দেখব, আমরা সবার সাথে কথা বলবো, যোগাযোগ করব। আমরা যেটা আমি জানি না সেটা আপনি জানেন, আপনি যেটা জানেন না আমি সেটা জানি। আমরা পরস্পরকে সহযোগিতার মাধ্যমে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি দোয়া করি সবার আগামী দিনের পথ চলা যেন সুন্দর এবং উজ্জ্বল হয়, সফলতার দ্বার প্রান্তে যেন আমরা সবাই পৌঁছাতে পারি একসাথে, সেই কামনাই করছি। আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই, কাজ করতে চাই ভালোবেসে। তো আমার যদি 24-এ যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে সবাই ক্ষমা করে সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল তো মানুষের হয়, আর নিজের ভুল তো নিজে দেখতে পারে না, অন্য ধরে দেয়। সব মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ।
হয়তোবা কারো একটু খারাপ গেছে, কারো একটু ভালো গেছে, তারপরে আলহামদুলিল্লাহ বলবেন, দিন শেষে চলে তো গেছে। সময় তো আসলে সময়ের গতিতে চলে, সময় কারোর জন্য অপেক্ষা করে না, এটা কিন্তু দিনের মতো সত্যি। তো আমার সবার কাছে একটাই কথা থাকবে, সেটা হচ্ছে সব কিছু ভুলে, আবারও বলছি, ভুলে গিয়ে আমরা নতুন বছর নতুন দিন থেকে শুরু করি। সবাই শপথ করি যে আমরা একসাথে ইনশাল্লাহ এগিয়ে যাব, কাজ করে যাব। এই প্ল্যাটফর্মে থেকে চলে যাওয়ার পরও যেন আমরা সবাই একসাথে যোগাযোগ করতে পারি, থাকতে পারি।